আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কয়েকদিন আগে আমি একটা ছবি পোস্ট করেছিলাম যে চাকরিটা আর করতে চাচ্ছি না, ভাবতেছি ছেড়ে দিব। মাশাল্লাহ, ওই ওইটাতে অনেক অনেক লাইক কমেন্ট আসছে। অনেক ভাইয়েরা কমেন্ট করছেন, অনেক আপুরা কমেন্ট করছেন, আন্টিরা কমেন্ট করছেন। মোটামুটি এটাতে অনেক কমেন্ট আসছে। কেউ আমাকে বলেনি যে চাকরিটা ছেড়ে দাও। আপনাদের এই ভালোবাসা দেখে আমি পুরা মানে কি বলবো, আমি সবার কমেন্টগুলো পড়েছি। প্রত্যেকটা মানুষ আমাকে বলেছেন ধৈর্য ধরো, চাকরিটা করো, চাকরি কেউ ছাড়ে না। সবাই সবার থেকে বলেছেন, কেউ বলেনি আমাকে চাকরিটা ছেড়ে দিতে। সবাই আমাকে বলেছেন চাকরিটা করো, চাকরি ছাড়া যাবে না, এটা সিদ্ধান্তটা তোমার ভুল। আসলে কি বলবো, হঠাৎ করে মানে আমি কয়েকদিন খুব মানে টেনশনের মধ্যে ছিলাম। আমার চাকরি ক্ষেত্রে কোনো অসুবিধা নাই, আমার একটু অসুবিধা ছিল আমার বাচ্চা নিয়ে, বাচ্চা দেখার টোটালি কেউ ছিল না, তাই ভেবেছিলাম চাকরিটা ছেড়ে দিব। কিন্তু আপনাদের এই কমেন্টগুলো দেখে আমি এতটা সাহস পাইছি, এতটা সাহস পাইছি, সবাই আমাকে অনেক সাহস দিয়েছেন, অনেক অনেক সাহস পাইছি আমি আপনাদের এই কমেন্টগুলো দেখে পড়ে। আমি কি বলবো বলেন তো, অনেক সুন্দর সুন্দর সবাই কমেন্ট করছেন আমাকে। আমি আপনাদের অনেক কমেন্টগুলো দেখলাম, সবগুলো কমেন্ট দেখলাম, দেখে আপনাদের কমেন্টগুলো পড়লাম। শুধু এখানে না, সবাই আমাকে ইনবক্সেও নক দিয়েছেন, তুমি কেন চাকরি ছাড়তে চাচ্ছ, কেন চাকরি ছেড়ে দিবে, চাকরিটা ছেড়ো না। অনেকে আমাকে ইনবক্সেও নক দিয়েছেন। আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আপনাদের এই কমেন্টগুলো পেয়ে আমি একটু মানে একটু সাহস পেয়েছি, না চাকরিটা ছেড়ে। আপনাদের এই কমেন্টগুলো পেয়ে সত্যি আমি অনেক সাহস পেয়েছি। তো মাঝে মাঝে খুবই মানে টেনশন হতো যে চাকরি, এদিক দিয়ে সংসার, বাচ্চা সব মিলিয়ে মানে আমি খুব পেরেশানের মধ্যে থাকতাম। আমি মানুষ একজন কত দিকে যাব, আসলে একটা মানুষ পাচ্ছিলাম না বাচ্চা দেখাশোনার জন্য। ওই হিসাবে বলেছিলাম যে চাকরিটা ছেড়ে দিব। তো আপনারা অনেকে আমাকে কমেন্ট করছেন, খুব সুন্দর সুন্দর কমেন্ট করছেন, ইনবক্সে এসে অনেকে কমেন্ট করছেন। আপনাদের এই কমেন্টগুলো দেখে সত্যি আমি অনেক অবাক। সবাই আমাকে সাহস দিয়েছেন। আপনাদের এই সাহসটা পেয়ে আমি হয়তো আরও সাহস পেয়েছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই সুন্দর সুন্দর কমেন্ট করবেন। ওকে, ভালো থাকবেন।